দাউদকান্দিতে আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত। দাউদকান্দি উপজেলা আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর সকাল সাড়ে এগারোটায় উপজেলা পরিষদের মিলনায়তনের হলরুমে অনুষ্ঠিত সভায় উপজেলা নির্বাহী অফিসার নাইমা ইসলামের সভাপতিত্বে এ সময় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি রেদোয়ান ইসলাম, কৃষি কর্মকর্তা নিগার সুলতানা, মৎস্য কর্মকর্তা সাবিনা ইয়াসমিন, মডেল থানার officer in charge O C Mohammad Junayed Chowdhury, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আহসান ও নির্বাচন কর্মকর্তা প্রতিভা বিশ্বাস প্রমুখ। সভায় উপস্থিত ছিলেন সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং উপজেলা পরিষদের সকল দপ্তরের কর্মকর্তাবৃন্দ।
যারা ওদিকে তিতাস, হোমনা, মেঘনার লোকজন যাতায়াত করে বাজারটা পাড়ি দিতে তাদের স্যার এক ঘন্টা লেগে যায় কোনো কোনো ক্ষেত্রে। এই বিষয়টা যদি স্যার একটু বিশেষ নজর দেওয়া যায় তাহলে ওই দিকের মানুষ অনেক বেশি উপকৃত হবে। ইভেন স্যার তিতাস থেকে যেমন মানে সেবা নিতে অনেক লোকজন গৌরীপুরে আসে, শিক্ষার্থীরাও আসে, অনেক স্টুডেন্ট পড়াশোনার জন্য গৌরীপুরে আসে, তো তাদেরও অনেক ভোগান্তি হয়। যেহেতু আমি পাশাপাশি একজন শিক্ষক, শিক্ষার্থীদের এই কষ্টের কথাটা বিবেচনা করে আমি বলছি আপনাকে। তা আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে স্যার গৌরীপুরে দেশ হসপিটাল আছে একটা, বয়েজার স্কুলের একটু সামনে, ওখানে ময়লা আবর্জনা ফেলা হয়, আগে থেকেই ফেলা হচ্ছে, এখনো ফেলা হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে রাস্তাটা আছে হোমনা রোডটা, ময়লাগুলো ফেলতে ফেলতে প্রায় অর্ধেকটা রাস্তা দখল করে ফেলেছে ময়লায়। এই জায়গাটা যখন মানুষ পথচারীরা পাড়ি দেয়, ইভেন স্টুডেন্টরা পাড়ি দেয়, তখন রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যেতে হয়, যাওয়ার ফলে এখানে দুর্ঘটনা ঘটার আশঙ্কা খুব বেশি থাকে এবং ঘটে মাঝে মধ্যেই। তো এই ময়লাগুলো যদিও এখানে ফেলতে হয়, ভিতরে জায়গা আছে, ওরা যারা ভিতরে চাপিয়ে রাস্তাটাকে ক্লিয়ার করা যায় কিনা স্যার এটা একটু দেখবেন। দুইটা বিষয় ছিল স্যার, অনেক ধন্যবাদ স্যার আপনাকে।